কোটির মধ্যে কোটি মানুষ কিন্তু আমরা সবাই, কোটি কোটি মানুষের মধ্যে দুই একজন সাধু, নাকি সবাই সাধু?
না।
কোটি কোটি মানুষের মধ্যে দুই একজন হয় সাধু।
সাধু।
লক্ষ লক্ষ সাধুর মধ্যে দুই একজন হয় গুরু। মাছ মাংস খাইতে খাইতে গুরুগিরি করে মানে ফাজলামি নাকি? এ সাহসটা পালো কোথায়, কেমন করে পালো? গ্রন্থে তার প্রমাণ নাই তো। গ্রন্থে গ্রন্থে যদি থাকে তাই আমরা খাবো, কেন খাবো না? কিন্তু গ্রন্থ তো পাচ্ছি না। তাই গুরুদেব তোমার আগে বন্ধ, তুমি যদি শিক্ষা দাও, তাই না?
আগে নিজে আসুন।
নিজে আশ্রয় ধর্মদেবকে শিক্ষা দেব। তো আমি যদি সেগুলো ব্যবহার করি, আমি ভক্তকে শিক্ষা দেব, তাহলে আমার আমারটাই আগে সাবধান হতে হবে। আচ্ছা, কোটি কোটি মানুষের মধ্যে দুই একজন সাধু, লক্ষ লক্ষ সাধুর মধ্যে দুই একজন গুরু, হাজার হাজার গুরুর মধ্যে দুই একজন বৈষ্ণব। গুরু হলেও যে সে বৈষ্ণব হতে পারে তা কিন্তু না, সে গুরু হতে পারে। গুরুর গুরুর স্থানেরও একটা অহংকার আছে। হরে কৃষ্ণ, আমি গুরুদেব মানুষ, আমি যেখানে সেখানে বসবো না, যে সেভাবে চলবো না, তার একটা অহংকার আছে। যেমন বিদ্যা বেশি হলে পরে অহংকার হয়ে যায়, টাকা বেশি হলে পরে আপনার অহংকার হয়। আপনি যতই বলেন না কেন যে আমার অহংকার নাই, কিন্তু যখন দেখা যায় যে আমি হ্যাঁ এটা আমার ওটা আমার, তারপরে মানে কি বলবো, আমার
আমার এটা আমার বাড়ি, আমার আমার কথা বলি, এটা আমার, এটা আমার, ওটা আমার,
এখানে যাও,
কোটি কোটি টাকা আছে,
এটা অহংকার, এটা তো অহংকার।
ভগবানের প্রতি যে ভক্তিটা থাকার কথা। একটা গরিব মানুষের যদি শারীরিক অসুস্থ হয়, প্রথমেই বলবে, ঠাকুর তুমি যে আমাকে এই এই ব্যাধিটা যে হলো বা দিলা বা আমার আচরণে আসলো, হে ভগবান আমি কিভাবে এখন পরিত্রাণ পাবো? প্রথমে কিন্তু ভগবানের নাম চলে আসবে। আর যদি কোটি কোটি টাকা থাকে তো ভগবান পরে অ্যাম্বুলেন্স ডাক দাও, আরে অ্যাম্বুলেন্স ডাক দাও, আমার জানা মতে ঢাকা অমুক জায়গায় অমুক হাসপাতালটা খুবই ভালো, ওখানে নিয়ে যাও।
টাকা করছো? হ্যাঁ।
আছে কি কৃষ্ণ শরণ? নাই, ও টাকা আছে।
টাকা।
তখন সেটা ভাব প্রকাশ পাচ্ছে তার কর্মের মধ্যে।
টাকা দাও পাইলে, টাকা পাল্টে পাইলে
তাহলে একজনের টাকা নাই, অর্থ সম্পদ কম, সে প্রথমেই বলবে হে ভগবান আমি কিভাবে এই রোগ থেকে মুক্তি পাবো, কিভাবে সমাধান হবে।
খুলে দাও।
আর যার অর্থ আছে ও কিন্তু ও চিন্তা করবে না, ও বলবে যে অ্যাম্বুলেন্স ডাক দাও, অমুক জায়গায় হাসপাতাল আছে, অমুক ডাক্তার ভালো, নিয়ে যাও।
হসপিটালে নিয়ে যাও, টাকা দাও, সে
তাই না? আমার আচরণ প্রকাশ পাচ্ছে কর্মের মধ্যে, আমি অহংকারী কিনা। তো টাকা থাকলে বেশি থাকলে তো অহংকার হবেই, আসবেই। যদি চালের বস্তা যদি কেনা থাকে তাহলে হিরেন বলবে কি, আমি তো পঞ্চাশ জনকে বলছিলাম, কিন্তু সেখানে অতিরিক্ত লোক একশো হয়ে গেছে, চাল আছে লাগাও।
দাও লাগাই দাও,
আর যদি আমার সীমাবদ্ধ থাকে ওইটুকুই, পঞ্চাশ জনের
লাগাই দিতে হবে।
লাগাই দাও একবারে, লাগাই দাও একবারে,
আয়োজন, পঞ্চাশ জনই আয়োজনই থাকবে, পঞ্চাশ জন ভক্তই আসবে।
রাত বাসা
অতিরিক্ত হলে পরে তখন আমার চিন্তা হবে ভগবান এখন কি হবে।
লাগাই দাও একবারে।
আর যদি বেশি থাকে রান্না করো, খাওয়াও, আছে তো, হ্যাঁ যাচ্ছে।
আছে তো, খাবার আছে বলে।
তাহলে আমাকে মনে হয় এগুলা অতিরিক্ত না থাকাই আমার জন্য শ্রেয়। এগুলো আমার সীমাবদ্ধ, ভগবানের ভক্তিটা আমার হোক অগাধ সমস্যা, এটা অতিরিক্ত হোক, ভগবানের ভক্তিটা আমার হোক অতিরিক্ত হোক, কিন্তু আমি অতিরিক্ত ধন, অতিরিক্ত মান সম্মান আমি এত অতিরিক্ত চাই না।
হরে কৃষ্ণ।
সার্বভৌমত্ব পণ্ডিত, সে একজন ভালো নদিয়ার বুকে পাঠক ছিলেন, আর সেটাই তার হয়ে গেল অহংকার।
হুম।
স্বয়ং ভগবান যে নিমাই রূপে আবির্ভাব হলো তাকে তুচ্ছ মনে করল। এই তিন দিনের বালক নিমাই, সে নাকি নিমাই পণ্ডিত, দেখবো সে কত বড় শাস্ত্রজ্ঞ। এই যে অহংকার। আর যদি মনে করতো যে আমি তো একজন পাঠক, নিমাই সে হতে পারে তিন দিনের ছেলে, হতে পারে ছোট, কিন্তু দেখি তার বিষয়টা চাই,
হুম, তারপরে
জানি
তাহলে কিছু তো সে বুঝতে পারত। কিন্তু আমি অনেকবার ভাগবত শেষ করছি, গীতা পাঠ শেষ করছি, এটাই আমার কাছে অহংকার, নিমাইকে তুচ্ছ মনে করি। হ্যাঁ, এটাই তার অহং ভুল ভুল হয়ে গেল।
এটাই বলে।
তাহলে গুরু হলেও অহংকার স্থানে থাকে, বৈষ্ণব হতে পারে না। আবার বৈষ্ণব হয়েও কতজনের অহংকার থাকে, কিন্তু বৈষ্ণবের গতিটা তো কথা এটাই ছিল যে কোটি কোটি মানুষের মধ্যে দুই একজন সাধু, লক্ষ লক্ষ সাধুর মধ্যে দুই একজন গুরু, হাজার হাজার গুরুর মধ্যে দুই একজন বৈষ্ণব।
বিছানায় শোয়া দেন,
তাহলে যদি একজন বৈষ্ণব হয়, তার এক প্রথম নাম্বারই তার অহংকার মুক্ত।
বিছানায় শোয়া দেন।
যদি সে বৈষ্ণব বলে দাবি করে, তাহলে তার অহংকার থাকা চলবে না।
এখানে বললেন ভগবানকে ভগবান থেকে দূরে রাখবে আটটা বস্তু। কি কি আটটা বস্তু? অষ্টপাশ, জাতি, বিদ্যা, কুল, মান,
হ্যালো, হ্যাঁ
হিংসা, নিন্দা, রূপ, যৌবন, হরে কৃষ্ণ।
হ্যাঁ শুরু হলো, আসেন আসেন না।
আটটা জিনিস,
আটটা জিনিস। এইটা এই আটটাই ভগবানকে ভুলায় রাখবে।
আটটা জিনিস ভগবান থেকে দূরে রাখে।